তো আবার প্রতিদিনের মতন ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে আমি কি করব, আজকে একটা দারুণ রেসিপি করব। আজকে ছেলেমেয়ের আবদার এটা। তো আজকে কি বানাবো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো একটু সলিড চিকেন, আমি চিকেনটা মিক্সিতে বেটে নেব, আর তোমরা যদি চাও কিমাও একদম করে নিতে পারো। তো আমি একটু হালকা পেস্ট করে নেব। নুন আর একটা গোটা পাতিলেবুর রস আমি দিয়ে দেবো। বাচ্চাদের আবদার প্রত্যেকটা মানুষেরই উচিত মেটানো, আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি, আমরা কেন সকলেই চেষ্টা করে। তো সত্যি কথা বলতে এতটা লেবুর রস আমার লাগবে না। এ দেখো দু টুকরোতেই মোটামুটি হয়ে গেছে, যেহেতু লেবুটা খুব ভালো ছিল। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটু হাফ টিস্পুন ধনের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি চায়ের চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। আর দেখো আমি কিন্তু খুব বেশি পেস্ট করিনি। তো এবার আমি কি করব, সব ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। তো আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দেবো। এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি, আমি কাকলেটের জন্য এখানে ফাটিয়ে নেব। নিকুর আবদারে কী হচ্ছে, নিকুড়িতের আবদারে কাকলেট। ধর ধর,
ডিমটা কেমন
এই রে।
দেখে মনে হচ্ছে একদম পুরো দুখানা ডিম।
এবার আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু নুন, দিয়ে ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। কাকলেটের যে চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, দেখো জল বেরিয়েছে। তোমরা এখানে আলু সেদ্ধ বা ময়দা, ব্রেড ক্রাম যা হোক কিছু একটা ব্যবহার করতে পারো। আমি এখানে বেশ কিছুটা একটা থালায় ব্রেড ক্রাম ঢেলে নিচ্ছি। এবার আমি যেটা করব, আমি একটু ব্রেড ক্রামই দিয়ে দিচ্ছি চিকেনটার ভেতরটায়। আমি এটাকে মেখে নেব যাতে জল জল ভাবটা একদমই না থাকে। দেখো একদম আমি চায়ের চামচের এক চামচ দিয়েছি, খুব বেশি দিলাম না। এ দেখো হাতে আমি একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, আমি হাতে সাদা তেলটা মাখিয়ে নিলাম। আর এখানে আমি একটা এভাবে একটা মুন্ড নিয়ে নেব, দিয়ে আমি এভাবে হাতের সাহায্যে পুরো হাতে পেতে নেব। এই দেখো আমি এবার কি করব, আমি এই ব্রেড কামের মধ্যে এটাকে এইভাবে তো এই দেখো ব্রেড কাম আমি এভাবে সবটা পুরো মাখিয়ে নিয়েছি। আমি ডিমের ভেতর এভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ব্রেড কাম মাখিয়ে নেব। এবার আমি একটা চাকুর সাহায্যে শেপটা খুব সুন্দর করে দিয়ে নেব। এবার আমি এটা দিয়ে খুব সুন্দর একটা দেখো শেপ দিয়ে নেবো, পুরো দোকানের মতনই এটা লাগবে। তো দেখো এইভাবে চেপে চেপে আমি সুন্দর একটা শেপ দিয়ে নেব। এই হচ্ছে দোকানের চিকেন কাটলেট। চিকেন কাটলেট আমার একদম রেডি এবং সবগুলো এভাবেই করে নেব। চিকেন কাটলেট আমার একদম সবকটাই কমপ্লিট। তো কত সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটা তোমরা তো নিজের চোখে দেখতে পেলে। আমার একদম চিকেন কাটলেটগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে, শুধু ভাজার অপেক্ষা। এখানে দুটো আছে, আর দেখো এই থালাটায় আছে চারটে। তো কোন তো দেখো কোনটুকু চিকেনে, মানে যেটা এক্সট্রা কেউ লোকে খেতে চায় না, বাড়িতে মাংস নিয়ে এলে বেশিরভাগই ওটা ফেলানি যায়। তো দেখো কত সহজে কম পয়সায় বাড়িতে এরকম সুন্দর সুন্দর খাবার বানিয়ে নেওয়া যায়। তো চলো এবার আমরা এক ঘন্টা পর এটাকে ভেজে নেব। এখানে দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি কাটলেটটা ভাজার জন্য, আর এই হচ্ছে কাটলেট। তো এই দেখো আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো এভাবে আস্তে করে ছেড়ে দেবো তেলের ভেতরে। তো এই হচ্ছে কাটলেট ভাজা। একদম মিডিয়াম ফ্লেমে আমি গ্যাসের আঁচটা দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো এই দেখো কি দারুণ ফুলে উঠেছে, বেশ দারুণ লাগছে দেখতেও। নিয়েছি আমি আরও একটা এইভাবে ভেজে নেব। তো এই দেখো এটাও ভাজা হয়ে গেছে। দেখো কেমন লাগছে?
দারুণ দারুণ খেতে হয়েছে।
এই এখনও টেস্ট করোনি, দেখে ও মুখে দিলে কেমন হয়েছে?
না খেয়েছি তো, হেভি হয়েছে। হুম, তুমি খেয়ে দেখো।
না না আমি না, নিকুকে দাও, পাগল হয়ে যাচ্ছে।
হুম, হেব্বি লাগে।
হুম হুম সত্যি খুব সুন্দর হয়েছে।
ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম খাচ্ছি না, তুমি তোমার হাতে ফার্স্ট টাইম তৈরি করা খাবার হেভি হয়েছে বেশ।
আমি বানাচ্ছি, আমি ফার্স্ট টাইম বানালাম।
মানে একটু নিবি?
না।
নিলে কিন্তু তোর বক্তব্য দিতে হবে।
রিতকে একটু দাও।
অনেকক্ষণ থেকে তাকিয়ে রয়েছে, দাও একটু খাইয়ে দাও।
ওর ভাবতে দেবে না বলে ওর জন্য খাবে না।
বাবা কতটা ঢুকে গেল মুখে, খাস্তা হয়েছে। তো এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। হচ্ছে নিকুর, নিকুরটা যাচ্ছে,
আমি রান্না করতে গিয়ে শুনতে পেরেছি এটা আমার।
একটা বসিয়ে দিয়েছি, যাচ্ছে রীতের কাছে নে।
আমি দাদাকে।
এবার এটা চলে যাচ্ছে আমাদের ব্যাঙার কাছে। এই নাও, টেস্ট করবার বলবে। মরণ দশা, শশা খেয়ে রেডি, সবাইকে দিয়ে দিয়েছি। এবার নিকু এখান থেকে নেবে একটু। আমি এখানে এই যে কাটলেট নিয়ে বসে গেছি। অনেক দিনই মন টন খারাপ, খাওয়া দাওয়া ঠিকভাবে হচ্ছে না, রান্নাবান্নাও করছিলাম না। এবার এটা রাজু তো আর মানবে না, কতদিন যে যাওয়ার সে তো যাবেই। আর এদিকে নিকুও অনেক দিন ধরে, নিকুরই দুজনাই বলছে যে মা একটু কিছু বানাও না। তো ভাবলাম সবসময় তো মোমো বানিয়েই দিই, তাহলে আজকে একটু চিকেন কাটলেটটা বানাই, তো তার জন্যই বানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।